Hello everyone, welcome back to another blog. তো সবাইকে গুড মর্নিং। তো গাইজ এখন বাবু চলে গেছে টিউশন, আর বড়টা গেছে টিউশন, আর ছোটটা গেছে স্কুল। তো আজকে আমি শাড়ি পরেছি, দেখো কেমন লাগছে, লোয়েস্ট শাড়ি, আর কোমরে একটা কার সুতো বেঁধেছি। তো এখন আমি যাচ্ছিলাম রান্নাঘরে, তো আমি কিছু খাইনি, এক্সারসাইজ করলাম একটু আগে, আর এক্সারসাইজ করে এখন একটু গ্রিন টি নেবো, ঠিক আছে। তারপর রান্না বসাতে চলো তোমাদের দেখাই, সব কিছু শেয়ার করবো, ঠিক আছে। তো ভিডিওটা ফুল ওয়াচ করো গাইজ, I hope তোমাদের ভালো লাগবে। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। আর আমাকে শাড়িতে কেমন লাগছে অবশ্যই জানাও, ঠিক আছে। তো চলো চাটাকে খেয়ে নিই, এই যে বানিয়ে রেখেছি, দেখতে পাচ্ছি, দেখো ঠান্ডা হয়ে গেল। তো দাঁড়া, এটাকে এক জায়গায় সেট করে দিই, ঠিক আছে। তো আজকে কি আমি রান্না করবো, আজকে ভাবছি লাউ করবো। আবার এই যে ছোলা ডাল ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ, ছোলা ডাল দিয়ে লাউ করবো আর ভাত বসাবো ভাবছি। তারপরে কটা বাজে জানি না, বাবুকে আবার আনতেও যাবো। তো ভিডিওটা ফুল ওয়াচ করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে। চলো ভিডিওটা স্টার্ট করি। তো আগে আমি গ্রিন টি একটু খেয়ে নিচ্ছি, ঠিক আছে, তো ঠান্ডা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এই কাজটা বেশ কেমন লাগছে, আমাকে দারুণ লাগছে, দেখতে পাচ্ছ। অটোমেটিক উপর দিকে উঠে যাচ্ছে, পেছন সাইডে দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ এখন ঠিক আছে। এদিকে তুলে দিলে এদিকে উঠে যায়। তাছাড়া পেটটা একটু বড় আছে আমার, শাড়িতে বোঝা যায়, এমনিতে বোঝা যায় না। আর ভিডিও ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবে। আর যারা নতুন আছে আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ আমার একটা মানে ছোটো চ্যানেল, তো তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতে পারবো না। প্লিজ সাপোর্ট করো সবাই মিলে, ঠিক আছে। আর লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে। আর আমাকে এই শাড়িতে কেমন লাগছে তো জানাবে কমেন্টে। যারা আমার আগের চ্যানেলে আগের ভিডিও দেখতো তারা আমাকে একটু কমেন্টে বলো তো আমি মানে একটু রোগা হয়ে গেছি নাকি ওরকম মোটা আছে। আমার তো মনে হচ্ছে একটু রোগা হয়ে গেছি, ডায়েটে আছি আমি এখন। তো ফিনিশ, এবার বসাবো ভাত।
গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, গ্যাসটা অনেক ছিল গাছ। তো আমি বেঙ্গলি স্টাইল শাড়ি পরেছি, দেখতে পাচ্ছ। বাস এটা এখানে করতে বাকি রয়েছে। বেঙ্গলিতে এরকম ছাড়া যায় আর এরকম করে এরকম করা যায়, দেখতে পাচ্ছ? মানে সরি, এই দিক থেকে, এই দিক থেকে, এই যে এগুলো বেঙ্গলি শাড়ি, দেখতে পাচ্ছ? এখন থাক। এটা দেখতে পাচ্ছ আমার এই চোখটা ফুলে গেছে একটু, এখানে এই সাইডে কিছু একটা হয়েছে, মানে পিম্পল একটা বেরোচ্ছে, খুব ব্যথা করছে জানো, মানে তাকাতে পারছি না, ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছি। তো আমি আবার চালটা দিতে চাল নিয়ে এসে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চালটা আমি দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো ডাল। ডাল আমি কোটাতে দিই, তোমাকে দেখাচ্ছি। এই ডালের কোটা, এটাতে ডাল ঢুকিয়ে দিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো। আর এই এটা মসুর ডাল দেবো, আর এই যেটা ডালটা ভিজেছি এটা হচ্ছে তরকারিতে দেওয়ার জন্য লাউ সাথে, লাউ ছোলার ডাল খুব মানে দারুণ লাগে খেতে, বা লাউয়ের সাথে ছোলা, ছোলার ডাল।
ভাত দিয়ে দিলাম, এরপর আমি ব্রাশ করে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করবো, তারপর তরকারি কাটবো, তারপর রান্না বসাবো। তরকারি পরে কাটবো, আগে ব্রেকফাস্ট করে নিই, খিদে পেয়ে যাচ্ছে। তো আমি ব্রাশটা মানে মুখটা ধুয়ে আসছি, ঠিক আছে? তো ব্রাশ করে নিয়েছি গাইস, আর আমি এই যে আলু ভাজা নিয়ে নিয়েছি, আর দুটো রুটি নেবো, তারপর খেয়ে নেবো। তো ভাত তখন দেরি আছে, ততক্ষণ আমি খেয়ে নিচ্ছি, ঠিক আছে? চলো টেবিলে যাই, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, তারপরে তরকারি কাটবো, তারপরে ওর বাবুকে আনতে যেতে হবে।
তো আমি রুটি আলু ভাজা আমি একদম সকাল সকাল করেছি। ওই ও গেলো স্কুলে ছোটোটা, তারপর সাতটা গেলো, ওই সাতটার দিকে বানিয়েছি, ঠিক আছে। তারপরে এরা বেরোলো পৌনে আটটার দিকে, রুটি আলু ভাজা ডিম সিদ্ধ করেছি, মানে ওই সাড়ে সাতটা থেকে বানাতে শুরু করেছিলাম, খেয়ে দিয়ে বেরোলো।
ডিম সিদ্ধ ছিল, খাও।
তো সবার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিলাম এক মানে একবারে, ওরা খেয়ে গেলো, ওর বাবা খেয়ে গেলো। তারপর এখন আমি খাচ্ছি। আর ডিম সিদ্ধ, এই যে ডিম সিদ্ধ করেছিলাম, ডিম সিদ্ধ খেয়ে গেছি, আর রুটি আলু ভাজা। তা আমি ওটাই করে নিচ্ছি, আবার আলাদা কী করবো। এমনি আমি বেশিরভাগ ব্রেড খাই, তোমাদের আমি দেখিয়েছি পিনাট বাটার দিয়ে ব্রেড খেতে খুব ভালোবাসি আমি, ঠিক আছে। পিনাট বাটার খুব ভালো লাগে আমার, জানো তো। তাড়াতাড়ি আমি খেয়ে নিচ্ছি, তারপরে তরকারি কাটবো।
দশটা বাজে, আমি রান্না করতে পারবো না, তরকারি কেটে রাখবো, পারি না পারে তাড়াতাড়ি করে খাচ্ছি। রুটি খেতে টাইম খেতে একটু টাইম খেতে কামড়ে কামড়ে খাও, রুটি শক্ত হচ্ছে একটু, গরম করতে ভালো লাগে।
তো ব্রেকফাস্ট কমপ্লিট, এবার যাবো তরকারি কাটবো, ঠিক আছে। চলো তোমাদের দেখে। গাছ আমি ভাবছি যে তরকারি কাটে সে মানে কাটবো সবজি, সেই ব্লগ আমি আলাদা করছি, কারণ দেখতে পাচ্ছ সাড়ে বারো মিনিটের হয়ে গেছে ভিডিওটা, আর বেশি বড় হয়ে গেলে তোমরা এই ভিডিও না দেখে ক্লোজ করবে না, একটু ক্লিক করে পালিয়ে যাবে। তো আমি ভাবছি বেশি বড় করবো না, তোমাদের বিরক্ত লাগবে, বেশি লম্বা হয়ে গেলে। তো আমি পরে ব্লগে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এই ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাও, ঠিক আছে। তো এখন অবধি সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব, লাইক করো, কমেন্ট করো গাইজ, ঠিক আছে। চলো তোমাদের আমি দেখাচ্ছি সেকেন্ড ব্লগে, এরপরে নেক্সট ব্লগে পরপর আমি আপলোড করবো। আর
তো ভাতটা দেখে নেবো হয়েছে কিনা, ঠিক আছে। তো ভাত তো অনেক দেরি আছে, তখন আমি তরকারিটা কেটে নেবো।
তো আজ নেক্সট ব্লগে দেখাবো তোমাদের তরকারি মানে কাটবো সেটা আর রান্না একসাথে, ঠিক আছে। তো টাটা গাইস।
চলো তরকারিটা কেটে নিই।